Hello viewers, welcome to my another video. তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে বাবা মার অ্যানিভার্সারি সেলিব্রেট করবো বলে আমরা কয়েকটা জিনিস কিনতে গেছিলাম, তো সেগুলো দিয়েই আজকে সাজাবো। দেখো বেলুনগুলো অলরেডি দিদি ফুলিয়ে রেখেছে, ব্যাস এগুলোই আমি এবার পরপর সাজিয়ে মানে সাজানো শুরু করে দিয়েছি অলরেডি। তো চলো তোমাদের ফাইনাল ডেকোরেশনটা দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা জানিও। আর ওটা তো অন্ধকারে দেখলে, এবার একটু আলোতে দেখে নাও যে কেমন লাগছে। তো ব্যাস জায়গাটা তো সাজানো হয়ে গেছে, এবার মাকে রেডি করার পালা। এখানে দেখো আমি মার খোপা করে দিচ্ছিলাম, আর এই যে মামি বোনুরা ওরা সবাই চলে এসেছিলো। তারপর দিদি কেকটা বের করে নিল, কারণ ওটা ফ্রিজে ছিল তো তাই জমে গেছে, তার জন্য ওটা আগে থেকেই বের করে রাখা হলো। তারপর কিছুক্ষণ ফটো সেশন চললো। দেখো অন্ধকারে ফোনের ফ্ল্যাশ অন করে কিভাবে ফটো তোলা হচ্ছে, মানে এটা হচ্ছে গরিবের ফটোশ্যুট আর কি। তারপর বাবার সাথেও কিছু ফটো তোলা হয়, আর আমাদের মামি হচ্ছে এখানে লাইটম্যান। তারপর মামা আর ভাইদের জন্য ওয়েট করতে করতে আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই সন্ধ্যার টিফিনটা আমরা আগে আগেই করে নিই। আর এখানে দেখো আমি সবাইকে পরিবেশন করছিলাম। দেন খাওয়া দাওয়ার পর শুরু হয় মেইন প্রোগ্রাম, মা-বাবার পঁচিশ বছরের বিবাহিত জীবনের সেলিব্রেশন।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ।